আসসালামু আলাইকুম। শাহজাহান ভাই সেলাই মেশিনটি নিল আমাদের দোকান থেকে। সে বলেছে যে আমার রং চং কোনো প্রয়োজন নাই, মেশিনটা খুব ভালো হলে এটাই আমাদের যথেষ্ট। এই জন্য অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিনটি সুন্দরভাবে ফ্রেশ কন্ডিশনার না থাকার কারণেও সে মেশিনের কোয়ালিটি সাউন্ড দেখে ভালো কোয়ালিটির কারণে সে আমাদের কাছ থেকে সে সেলাই মেশিনটি নিল। সে তার এক সার্গিককে দিবে সে সেলাই মেশিনটি। সে সুন্দরভাবে চালিয়ে চেক করে সেলাই মেশিনটি আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিচ্ছে। আর আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সেলাই মেশিনের কোয়ালিটি কেমন কোয়ালিটি। আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। সারা বাংলাদেশের মধ্যে যদি হোম ডেলিভারি নিতে চান ঢাকার মধ্যে নিতে পারবেন, আর যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আমাদের মেশিনগুলো সারা বাংলাদেশে চলে।
আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিনের অ্যাক্সেসরিজ কিনতে চান তারাও যোগাযোগ করতে।